আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে যে কোলনস্কোপি নিয়ে যে ভয়, এই ভয়টা নিয়ে আসলে দূর করার জন্য আমরা কোনো রাস্তা পাচ্ছি না।
এখন
তা আমাদের একজন আসছেন, বুজুর্গ আসছেন আজকে, উনি আমাদের কাছে কোলনস্কোপি করছেন। এখন উনি কোলনোস্কোপির অভিজ্ঞতা শেয়ার করবেন এবং আমাদের যারা রোগীরা যারা কোলনস্কোপি করার জন্য যারা ভীত সন্ত্রস্ত আছেন তারা দয়া করে কথাটা শুনবেন এবং কোলনস্কোপি করতে আসবেন। এবং কোলনস্কোপি হচ্ছে অনেক ক্ষেত্রে জীবন রক্ষাকারী, কারণ কোলনোস্কোপির মাধ্যমে পলিপ শনাক্ত করে আমরা ক্যান্সার আটকে দিতে পারি, প্রতিরোধ করতে পারি। আপনি যদি কিছু বলতেন।
জি আসলে হ্যাঁ,
এখনই আমি এখনই মতো করে আসলাম।
আসলেই তাই,
আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা মানে প্র্যাকটিক্যালি না আসলেই বোঝা যায় না। আমার ভিতরে এটা কেন, এর আগে আমার যখন দুই হাজার ষোলোতে যখন আইবিডি ধরা পড়লো, আলসারেটিভ কোলাইটিস এটা শনাক্ত করলো ডাক্তার ফারুক সাহেব, তখন কিন্তু আমাকে দুইবার করছে, দুইবারই কিন্তু ওই ট্রলিতে করে বেহুশ অবস্থায় নিছে, আবার বেহুশ অবস্থায় মানে বেরিয়ে আসতেছে, মনে হচ্ছে বিশাল এক অপারেশন।
অনেকক্ষণ পরে
মানে এই একটা অবস্থার ভিতর দিয়ে আমরা তখন পার হয়েছি, সেই দুই হাজার ষোলো সতেরোর কথা বলতেছি আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুকুর যে এখন অনেক আলহামদুলিল্লাহ অনেক ডেভেলপ করছে। তো এটা স্যারের কথা আমি শুনছি, আমার এক ভাই আছে এসপি সাহেব, তো ওনার স্যার এই স্যারের কাছে আবার কোলনস্কোপি করাইছে। করার পরে সে আমাকে বারবার বলতেছে আপনি যাই একবার করেন, কেন অনেকদিন হয়ে গেছে আইবিডি রুগী তো একবার একটু একটু চেক আপ করেন। আমি বলতেছি আমি তো কোনো অসুবিধা ফিল করতেছি না, আলহামদুলিল্লাহ আমার এনার্জির কোনো কমি নাই, আমার মানে গাট হেলথ মানে ঘাটটাও হেলদি আছে, খাওয়া দাওয়া হজম হইতেছে, মানে কোনো রকম তো অন্যরকম অসুবিধা ফিল করতেছি না। কিন্তু নাসির বারবার বলতেছে, নাসির মানে এসপি সাহেব বলতেছে যে, নাসির ভাই বলতেছে যে আপনি একবার করেন করেন। সে বলছে, ডাক্তার সাহেব নিজে আসছিল আমার অফিসে, এটা একদম পেনলেস এবং কোনো ওষুধ কোনো মানে অজ্ঞান এখানে করা হবে না। তো যাই হোক, এর ভিতরে এর আগে আমরা একবার মানে সিরিয়াল দিছিলাম আমি এবং এসপি সাহেব দুজনই। তো ওই সময় স্যার আবার চলে গেছিল ইন্ডিয়া, তো হয় নাই ওই সময়। তো আলহামদুলিল্লাহ এখন আবার গত পরশু তিন চার দিন আগে আমাকে বলতেছে আপনি জিনিসটা করে ফেলেন। আমি আচ্ছা ঠিক আছে, রাজি হয়েছি। যদি আমার প্রয়োজন নাই তাও রাজি হয়ে গেছে। রাজি হয়ে পরে আজকে আসলাম, আসার পরও স্যারের সাথে কথা বলছি, কথা বলা যেরকম কথা ছিল মানে একদম যেখানে কোলনস্কোপি করা হলো, কথা এবং কাজের ভিতরে আলহামদুলিল্লাহ আমি মিল পাইছি। আমাকে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয় নাই, আমাকে কোনো বেহুশ করা হয় নাই, আমি কথা বলছি, হাসতেছি এবং আমি নিজে দেখতেছি, আমার মানে ভিতরের কন্ডিশনগুলি দেখতেছি আলহামদুলিল্লাহ। তবে খুশির খবর হলো যে আইবিডির কোনো লক্ষণ এবং আলসারেটিভ কোলাইটিসের কোনো লক্ষণ পায় নাই, এটা একটা ভালো খবর।
ভালো হয়ে গেছে, আপনি ভালো সুস্থ আছেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো এখানে মানে একটা এটা তো মানে মানে অবাক লাগতেছে যে কারো কোলনস্কোপি করা হইতেছে আর সে কথা বলতেছে।
এটা তো আজ থেকে আর সাত আট বছর আগে চিন্তা করতে পারিনি। তো মজিবর স্যারের ফলোয়ার এবং মজিবর স্যারের মডারেটর, আমি আমার গ্রুপে এই জিনিসটাকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রচার করবো।
আপনি সবাইকে সচেতন করবেন।
আমাদের হ্যাঁ আমাদের গ্রুপে অনেকে মানে আইবিডি রোগী আছে, অনেকে আইবিএস রোগী আছে, অনেকে মানে ক্রোন ডিজিজ রোগী আছে, অনেকে তারা আমার সাথে যোগাযোগ করে মানে মজিবর স্যারের হেলদি লাইফ স্টাইল ফলো করে এবং হেলদি খাবার খাইয়া মোটামুটি ভালো আছে, কিন্তু তারাও চাচ্ছে যে ভিতরের অবস্থা একটু দেখি।
দেখ ব্যথা মুক্ত করার পর।
কিন্তু যখন ওই যে ট্রলি নিয়ে ঢোকায় আর ট্রলি নিয়ে বাইর করে তখন তারা আর সাহসটা পায় না। আমি এখন এই জিনিসটা ক্লিয়ার করবো ইনশাল্লাহ, আমি জিনিসটা ক্লিয়ার করবো।
আর এইটাও বলেন যে এখন যে আমি জাস্ট আফটার অপারেশনের পর আমি এখন এই যে কথা বলতেছেন, এটা তো বিশাল ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু কিছুক্ষণ আগে করে শুরু করলাম, এখন কথা বলতেছি।
মানে পাঁচ ছ মিনিট আগে করলাম,
এর আগে যে করছি ওই সময় তো আমি বেহুশই ছিলাম, হ্যাঁ আধা ঘন্টা পরে হুশ হয়েছে, তারপরে যাই হোক এটা আল্লাহর শুকুর, স্যারের মতো একজন।
আধা ঘন্টা পরে উঠে আসছে। সব জায়গায় ওইটাই এখন চালু আছে, কিন্তু আসলে এই এই টেকনোলজি অনেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট
জানে না, এটা লেটেস্ট
আল্লাহ আল্লাহর কাছে
টেকনোলজি।
টেকনোলজি।
শুকুর।
এই টেকনোলজি নিয়ে আমরা একটা বইও লিখছি।
তাই ইনশাল্লাহ আমি স্যারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা স্যারকে আরো অগ্রগতি দান করুক, মানুষের কল্যাণ করুক ইনশাল্লাহ। মানুষ যাতে প্রতারিত না হয়, এমন একটা ভালো জায়গায় সে যেভাবে বলে সেভাবেই পায়, এটা সব মানুষেরই আশা। কিন্তু মানুষ যেখানে যায় সেখানে প্রতারিত হয়ে যায়, এটাই মানুষের একটা ভয় আতঙ্ক সৃষ্টি হয়েছে। আপনারা জানেন না, এখন ডাক্তারদের প্রতি মানুষের কিন্তু আসলে একটা খুব খারাপ ধারণা, কিছু ধারণা হয়ে গেছে। এরা মানে আমার ছোট ভাই ডাক্তার, আমার মেয়ে জামাই ডাক্তার, আমার ছোট ভাই হলো সাইকের মানে সার্জন, ইএনটি ডাক্তার। তারপরেও মানে এমন একটা আতঙ্ক, মানে এটাকে আলহামদুলিল্লাহ আপনাদের মতো লোক যদি কিছু দাঁড়ায় যায়, আমি মনে করি এই আতঙ্কটা আর একটা ভুল বোঝার বোঝাবুঝি অবসান হবে ইনশাল্লাহ। যখন মানুষ দেখবে ইনশাল্লাহ না সবাই তো একরকম না।
আমরা যদি আমরা যদি সর্বাধুনিক চিকিৎসা দিই, আমাদের চিকিৎসা যদি বিশ্বমানের হয়, তাহলে আমাদের পেশেন্ট ইন্ডিয়া যাবে কেন?
হ্যাঁ না না ইন্ডিয়া হ্যাঁ
আমরাই আমাদের দেশে, আমাদের বাবা মা, আমাদের চাচ, আমাদের আত্মীয় স্বজন সবাইকে, ভাইদের আমরাই চিকিৎসা করবো, আমরাই চিকিৎসা করবো।
ইন্ডিয়া যাওয়া তো আমি প্রস্তাব, ইন্ডিয়া যাওয়া তো পক্ষপাতী আমি না, ইন্ডিয়া কেন যাবো আমরা? ইন্ডিয়া যাওয়ার দরকার নাই তো। আলহামদুলিল্লাহ আমাদের দেশে ডক্টর আলহামদুলিল্লাহ ভালো ভালো ডিগ্রি দিচ্ছে, ভালো ভালো অভিজ্ঞতা অর্জন করতেছে, বুঝছেন?
ইন্ডিয়া গিয়ে যে টাকা খরচ করে তার অর্ধেক খরচ করলে এখানে খরচ করলে ভালো চিকিৎসা পাবে, ভালো জায়গায় খুঁজে, আপনাদের মতো জায়গায় খুঁজে আসুক, তাই তো হয়।
ইন্ডিয়া ইন্ডিয়া যাওয়া তবে আমি সবাইকে বলবো এই এই প্রসিডিউর সাথে সাথে জীবনটাকে মানে লাইফস্টাইলকে চেঞ্জ করতে চেঞ্জ করে এখন সে সবকিছু ঠিক করে দিল, আমি আবার সেই আগের মতো যত ইনফ্লামেশন খাওয়ার আছে, প্রসেস ফুড খাওয়ার আছে, আবার হবে।
একটু টাকা বেশি রাখলে জিনিস তো ভালো।
তাদের একটা মিশন, সে যাতে ক্যান্সার না হয়, পলিপ থেকে শুরু করে সব ঠিক করে দিল, কিন্তু সে আবার এই যাতা আগের মতোই তার লাইফস্টাইল, আগের মতো সেই সয়াবিন তেল, আগের মতো সেই মানে অক্সিডাইজ ফুড খাইতেছে, তো তো যাতাই। এই জন্য আমাদের লাইফস্টাইলকেও ঠিক করতে হবে, আর সচেতনামূলক ভাবে এসে এখানে পরীক্ষা করে যাদের এই ধরনের সিমটম আছে, আমি মনে করি এটাকে যদি কিছু থাকে এটাকে ক্লিয়ার করা, ঠিক আছে। আল্লাহ তাআলা।